আপনি কি আপনার কিডনিকে ফ্লাশ করতে চান? আপনার কিডনিকে ফ্লাশ করে একদম পরিষ্কার করে দিতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাক্তার সাইদুর রহমান, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। সম্মানিত ভিউয়ার্স, আমার ক্ষুদ্র চেষ্টা চিকিৎসাকে সহজ করা, চিকিৎসাটাকে সহজ করা। আমার ক্ষুদ্র চেষ্টা, আমার জার্নিটা এই ইউটিউবে খুবই নতুন, আমি জাস্ট নিউ, কিন্তু আমার যেই মোটিভ, আমার কোনো মনিটাইজেশন থেকে টাকা পয়সা কোনো কিছুর কোনো আমার কোনো আগ্রহ নাই। আমার আগ্রহ হচ্ছে আমার দেশের গ্রামের সহজ সরল সাধারণ মানুষদেরকে একটা মেসেজ দেওয়া যে ওষুধই আপনার সলিউশন না, আপনার ওষুধই আপনার রোগের সমাধান না, ওষুধই আপনার রোগের সমাধান না সব সময়। হ্যাঁ, সামটাইম সামটাইম অনেক সময় মেডিসিনটা দরকার, বাট আপনি যদি আপনার ওন হিলিং সিস্টেম, আপনি যদি আপনার ওন হিলিং সিস্টেমকে অ্যাক্টিভেট রাখেন তাহলে আপনার ওষুধের প্রয়োজন পড়ে না। আপনি যদি শুধু আপনার মাইন্ড, আপনার থট, আপনার চিন্তা, আপনার চিন্তাই বেস্ট মেডিসিন এভার। আপনার চিন্তাই আপনার জন্য সবচেয়ে ভালো মেডিসিন, সব রোগের জন্য মেডিসিন শুধু আপনার চিন্তা। আপনি কি চিন্তা করেন সেটার উপরে ডিপেন্ড করে আপনার রোগ হওয়ার পেছনেও সেটা দায়ী, আবার রোগ না সারার পেছনেও আপনার চিন্তাই দায়ী। সো আপনি যদি আপনার চিন্তা পরিবর্তন করেন আর আপনার আশেপাশে থাকা জিনিসগুলি দিয়ে আপনার নিজে বডিকে পরিষ্কার রাখতে চান, তাহলে খুব সাধারণভাবে রাখতে পারেন। সো এটা অনেক বড় আলোচনা, সেটা বিষয় নিয়ে সেলফ হিলিং সিস্টেম নিয়ে আমার নেক্সট কিছুদিন পরেই আমি ট্রাই করতেছি একটা ভিডিও বানানোর জন্য। আর আপনারা কমেন্ট করে যাবেন যে সেলফ হিলিং সিস্টেম কিভাবে অ্যাক্টিভেট করে, কিভাবে ডেভেলপ করে, এটা নিয়ে যদি আপনারা কোনো ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব সেটা নিয়ে ভিডিও করার জন্য। তো আজকের যে আলোচনা, কিভাবে আপনার কিডনিকে ফ্লাশ করে ক্লিন করে ফেলবেন। হ্যাঁ, কিডনিকে ফ্লাশ করে ক্লিন করার মতো এইভাবে ক্লিন করা যায় আপনার কিচেনে থাকা একটা সাধারণ জিনিস দিয়ে, যেটা আমাদের নলেজের কারণে আমরা জানি না।
যেটা আমাদের নলেজের কারণে মাত্র, আমাদের নলেজের কারণে মাত্র আমরা জানি না। সো জানতে চান জিনিসটা কি? জিনিসটা খুবই সাধারণ, এখন এই শীতের দিনে খুবই অ্যাভেলেবেল, খুবই সস্তা। জিনিসটা হচ্ছে ধনিয়া পাতা। জি হ্যাঁ, জিনিসটা হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা একটা জিনিস যেটা আপনার কিডনিকে ফ্লাশ করে পরিষ্কার করে দিবে, আপনার কিডনিকে পরিষ্কার করে দিবে। ট্রাস্ট মি, হ্যাঁ, ধনিয়া পাতাই আপনার কিডনিকে পরিষ্কার করে দিবে। এখন এই ধনিয়া পাতাটা আসলে নেওয়ার নিয়মটা কি? ধনিয়া পাতাটা আপনি প্রতিদিন সকালে খালি পেটে আধা গ্লাস, এটলিস্ট আধা গ্লাস অথবা এক গ্লাস হলে ভালো হয়, আধা গ্লাস জুস ফরম্যাটে অথবা ছেঁচে এভাবে ছেঁচে রস বের করে আপনি খেয়ে নিতে পারেন। আধা গ্লাস অথবা এক কাপ, এক কাপ পরিমাণ খেয়ে দেন। যদি আপনার এটা ধনিয়া পাতার তো সাধারণত এটার কোনো খারাপ টেস্টই নেই, এটা তো আপনি ইজিলি নিতে পারেন। এটা আপনার কিডনিকে ডিটক্সিফাই করার জন্য one of the best one of the best medicine বলতে পারেন, যে আল্লাহ আল্লাহ প্রদত্ত one of the best medicine এটা, যেটা আপনার কিডনিকে ফ্লাশ করে পরিষ্কার করে দিবে ধনিয়া পাতা। এই ধনিয়া পাতার উপকারিতা সম্বন্ধে যদি কথা বলতে চাই তাহলে অনেক কথা বলা যাবে, বাট আমার যেহেতু কনসেপ্ট হচ্ছে চিকিৎসাকে সহজ করা, তাই আমি চেষ্টা করব সহজভাবে, সহজ কিছু দিয়ে, আপনার হাতের নাগালের কিছু দিয়ে, অথবা আপনি ঘরে বসে যাতে আপনার এই ডিজিজগুলিকে আপনি ঠিক করতে পারেন, সেই প্রচেষ্টা আমার থাকবে। সো আশা করি আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে এবং আপনার কিডনির জন্য অনেক হেল্পফুল হবে এই এই ভিডিওটা। সো যদি আমার ভিডিওটা ভালো লাগে, আপনার যদি আপনার ফ্যামিলি, ফ্রেন্ডস, রিলেটিভ কারো কিডনি ডিজিজে উনি ভুগতেছে, উনি যেই ট্রিটমেন্ট করতেছে, আমি ওই ট্রিটমেন্টের ব্যাপারে যাব না, উনি যদি ট্রিটমেন্টে থাকেন তাও সমস্যা নাই, কোনো সমস্যা নাই, উনি যে কোনো মেডিসিন নিতেছেন, উনি ডায়ালিসিস করতেছেন, কোনো সমস্যা নাই। আপনি জাস্ট ওনাকে শুধু বলেন যে প্রতিদিন অ্যাটলিস্ট এক কাপ ধনিয়া পাতার রস খালি পেটে প্রতিদিন একবার যদি পারে দুইবার, দুইবার যদি না পারে অ্যাটলিস্ট সকালে খালি পেটে ধনিয়া পাতার সেচা অথবা ব্লাইন্ড করে এটা জুস অথবা রসটা প্রতিদিন একবার করে নিতে, তাহলে কিছুদিন নেওয়ার পরেই কিছুদিন নেওয়ার পরেই দেখবেন আপনার কিডনি ডিটক্সিফাই হয়ে আপনার কিডনি ফ্লাশ হয়ে একদম ক্লিন হয়ে গেছে। যদিও বিষয়টা সবার কাছে এতটা অ্যাট্রাকটিভ লাগবে না, কারণ সহজেই কোনো কিছু অ্যাট্রাকটিভ লাগবে না। আমাদের হিউম্যান সাইকোলজিটা এরকম যে যদি দুই হাজার টাকা ভিজিট নিয়ে কোনো ডক্টর একটা প্রেসক্রাইব করে ওটাকে অনেক ভ্যালু দেয়, বাট আল্লাহ প্রদত্ত, আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপরে ভরসা করা, আল্লাহর উপরে ভরসা করে যে একটা আপনার পাশে থাকা একটা জিনিসের মধ্যে আল্লাহ পাক এত শিফা দেখে দিয়ে রেখেছেন যে শিফা আপনার অনেক আশেপাশের সবকিছুতে আল্লাহ অনেক কিছুতে অনেক শিফা দিয়ে রেখেছেন। কিন্তু এগুলি আমরা যখন মানে প্রেফার করি যে বড় ডাক্তার মানেই আমার রোগের সলিউশন, তখন হয় না কোনো সলিউশন, হয় না কোনো সলিউশন। আর যদি মনে করেন আল্লাহ পাক আমার জন্য সবকিছুর সলিউশন, তাহলে হয়ে যাবে সবকিছুর সলিউশন। সো আশা করি আপনার এই ভিডিওটা অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।